অনলাইনে অর্ডার করার পরে হিজাব নিকাব যেমনটা দেখায় সেম টু সেম পাই না, এরকমটা আমাদেরকে অনেকেই বলে থাকে। সেই জায়গাটা থেকে কিন্তু Al Hurmat প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সব সময় চেষ্টা করি শতভাগ নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়া। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে অসংখ্য গ্রাহক আমাদের হিজাব নিকাবগুলো নিচ্ছেন, আলহামদুলিল্লাহ তারা খুবই স্যাটিসফাইড। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনাদেরকে নিজেদেরকেও কিন্তু সচেতন হতে হবে অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে। হাতে পাওয়ার পরে কিন্তু আপনি ডিরেক্ট প্রোডাক্টটা রিসিভ না করে আপনি প্রয়োজনে ভালো করে চেক করে দেখে নিতে হবে কাপড়টা ভালো কিনা, খুবই মোলায়েম কিনা, সবগুলো বিষয় দেখে শুনে আপনাকে পারচেস করতে হবে, তাহলেই কিন্তু আপনি অনলাইনে প্রতারণা থেকে বেঁচে যাবেন। এছাড়াও যেখান থেকে অর্ডার করেন না কেন কোনো টাকা অগ্রিমের হ্যাসেলে যাবেন না। আমরা আপনাদেরকে প্রোডাক্ট হাতে পৌঁছে দেওয়ার পর আপনি দেখে শুনে তারপর টাকা পে করতে পারবেন। এটা হচ্ছে আমাদের টিল কালারটা, হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে ফারিন হিজাবের, এছাড়াও মাংস কালার আছে। আর হিজাবটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফুল কাভারেজ পর্দার যেমন হবে তেমনি খুবই আরামদায়ক, কিন্তু পরিধানে তেমন অস্বস্তি ফিল হয় না ইনশাআল্লাহ। এছাড়াও ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, প্রায় ষাটটি কালার আছে। আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে বিস্তারিত দেখে কোন কালারটি আপনার পছন্দ হয় সেই কালারটি কিন্তু অর্ডার করতে পারবেন। সারা দেশে কিন্তু এখন specially home delivery service free offer চলছে। কাপড়ের মানও খুবই ভালো, মোলায়েম অরিজিনাল চেরি ফেব্রিক্সটা দিচ্ছে, আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে নিতে পারবেন। তাই আপনি নিজের জন্য অথবা ফ্যামিলি কারোর জন্য স্পেশালি ফারিন হিজাবটি অর্ডার করতে পারেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এখন। তাই দ্রুত ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করে ফেলুন।